বন্ধুরা এখন মাংস কষাই হচ্ছে আমাদের, প্রায় হয়ে গেছে। এখন জয় মাংস খাওয়ার জন্য দেখো কি করছে।
মাংস খাবো।
ও মাংস খাবে? কটা খাবে তুমি? জয় দুটো মাংস খাবে। প্রায় রান্না আমাদের মানে কষাই হওয়ার পথে।
দাও দাও।
আলু দিয়েছে এক্ষুনি, আলু এক্ষুনি না, আলু আগে দেওয়া হয়েছিল কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে বলে আলু তুলে নিয়েছিল। এখন কষাই এখন হবে, কষায় তুলে নেওয়া হবে এখন।
তো বাবা তো
বাবা তোমার খেতে লেগেছে? হ্যাঁ হ্যাঁ দাও এখন দাও।
দেবো এক্ষুনি।
খুব টেস্টি বন্ধুরা, খুব টেস্টি আমাদের ঘরে উঠছে। এখন কষায় উঠানো হচ্ছে। হ্যাঁ অষ্টমী আগে ঠ্যাংটা উঠে এসেছে, কারণ ও ঠ্যাং খাবে। আর আর তোলা তোলা।
দেখো এটা কি? এটা হাতের হাত।
বন্ধুকে বলো
এই দেখো হাত,
এটা হাত না পা।
না পা, হাত, হাত পা।
তা বন্ধুরাকে বলো কেমন টেস্টি।
আর এটা কি?
কোনটা এটা?
এটা
এটা সলিড মাংস খাওয়া হবে। হ্যাঁ বন্ধুদের টাটা দাও, টাটা দাও বন্ধুকে, টাটা দাও।
এটা কি? এটা এটা দেবো না, আমি মাংস খাবো।
টাটা দেবে না? মাংস খাবে?
এ বাবা এটা।